যাবো, বাড়ি আসো।
এই তো আসো আসো।
বলো।
এই যে জন্যই ডেকেছিলাম, বলছি ফ্রেন্ড লিস্টে তো দেখতে পাচ্ছি অনেক দিন থেকে আসো, কিন্তু একটা ভিডিও তোমার থেকে শেয়ার দেখিনি।
হুম, বলো।
তা আজকে ছোট বলে ভাইরাল হয়নি বলে কোনো দাম দিচ্ছ না। আমি আশা করেছিলাম যে আমাদের নিজে আর যাই হোক নিজেদের লোকের কাছ থেকে একটু সাপোর্ট পাবো, কিন্তু তোমরাই দেখতে পাচ্ছি সেই মানে যাতে ভাইরালটা দেরি করে হয়, ভাইরাল তাড়াতাড়ি হয়ে গেলে আমাদের চেনবে না বা আমাদের দাম হবে না, ওই হিংসায় ভিডিওগুলো শেয়ারই করতেছে না।
না না, সময় হচ্ছে না বুঝলে।
একটা একটা লাইক তো দিতে পারো, সময় নাই সেই ঠিক আছে, সে আমারও কাজের সময় হয় না। তা অন্য ধরো সারাদিন ভিডিও দেখার পর একটা না একটা ভিডিও তো শেয়ার করো তো, মানে বড় বড় ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিও শেয়ার করো তো, হ্যাঁ?
হুম, করা হয়।
আর আমাদের ভিডিও কেন শেয়ার করতে মন চাইবে না বলো তো? তোমার তোমার তুমি জানো যে ধুস এই ভিডিও শেয়ার করে কি হবে। আচ্ছা ভাবো তো, যারা এই বড় হয়েছে, মনে করো এখন যাদের পাঁচ মিলিয়ন দশ মিলিয়ন ফলোয়ার, তারা কি ওই ফেসবুকে বা ইউটিউবে চ্যানেল বা অ্যাকাউন্ট খুলেই কি পাঁচ মিলিয়ন হয়ে গেছে তাদের? হয়নি তো। তা এইটা খারাপ লাগে কি বলতো, নিজেদের মানুষ যদি এইরকম ব্যবহার করে না, তখন মনে হয় যে মনে হচ্ছে হিংসা করছে, মানে আমার গ্রো দেখে হয়তো হিংসা আসছে। মনে করো একটা শেয়ার যদি তুমি করো, তোমার ক্ষতি হচ্ছে না, আমার লাভ হচ্ছে।
হুম
আর শেয়ার যদি না করো তাহলে মনে করো তোমারও কিছু হচ্ছে না, আমারও কিছু হচ্ছে না। তো একটা শেয়ার করতে তো ধরো তোমার দশ হাজার টাকা যাবে না, যাবে কি? বা একটা যদি কমেন্ট করে দাও যে নাইস। আর আমরা তো ভিডিও বানাই হচ্ছে একদম মানে মানে প্রকৃতি নিয়ে ভিডিও বানাই, এ তো না যে সেই আমার মা দেখতে দেখলি খারাপ বলবে, আমার হচ্ছে দাদা দেখতে পেলে খারাপ বলবে, এরকম তো না। তাহলে যাই হোক, দেখেছিলাম যে কারণে একটুখানি মানে এখন একটুখানি সাপোর্ট করো,
হুম হুম
তারপরে যখন মোটামুটি একটা সময় আসবে তখন দেখে নেবে যে আমাদের থেকে আমার থেকে ফিডব্যাকটা দেখে নেবে। এবং আমি সত্যি কথা বলছি, আমার ফেসবুকের বহু বন্ধু আছে, এখন তো ভালোই ট্রেন্ডিংয়ে যাচ্ছে আমার ভিডিও, ফেসবুকে বহু বন্ধু আছে যারা মানে অটোমেটিকলি আমার সাপোর্ট করে, সব সময় সাপোর্ট করে। কারণ তারা হয়তো বোঝে যে একটা দিন না একটা দিন এই ছেলেটা বড় হবে। আর তুমি তো এটা তো জানো যে ফেসবুকে যারা বা ইউটিউবে যারা কাজ করেছে একদিন না একদিন সাকসেস হয়েছে, এটা তো জানো। তাই বলছি নিজেদের লোক থেকে যখন মানে এইসবগুলো আশা করি না, অচেনা মানুষ হয়তো এটা মানে আমার এ না করতো। আমার তো একটা ভিডিওই মানে রিলসে আমার লাইক আসলো একশোর উপরে, আর আরেকটা ভিডিও শেয়ার এসেছে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশটা শেয়ার এসেছে। এইসব ভিডিওগুলো কিন্তু একটাও দেখেছি আমার নিজের লোককেও শেয়ার করিনি, যা করেছে সব আমার অডিয়েন্সরা। তাহলে নিজের লোকের থেকে কি আশা করে মানুষ?
বলো? তুমি আমার থেকে কি আশা করবে? যে জামাইবাবুর কাছ থেকে একটা সাপোর্ট পাবো যে কোনো একটা সময় বা একটা দুর্দিনে, কিন্তু এইগুলোই খারাপ লাগে।
ভালো কিছু একটা
যাই হোক, কিছু মনে করো না, একটা শেয়ার মেরে দিও।
ঠিক আছে, করে দেবো এবার।
শেয়ার মারতে তো তোমার টাকা লাগবে না, লাগবে?
না না,
একটা শেয়ার মেরে দিও, পারলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, ব্যাস এইটুকুই চাইছি, আর বেশি কিছু না।
ঠিক আছে,
ঠিক আছে, যাও, আর পরে কথা হবে না।
ঠিক আছে, ঠিক আছে।